আসসালামু আলাইকুম everyone, welcome to Vlog by Kibria. আজকে আমি আপনাদের মাঝখানে দেখাবো বাংলাদেশের দুইটা বেস্ট কমিউটার বাইক যে বর্তমান বাংলাদেশ মার্কেটে একদম ডমিনেট করতেছে এবং এই দুইটা বাইক পরস্পরের রাইভেল। আমি যে দুইটি বাইকের কথা বলতেছি সেগুলোর মধ্যে একটা হচ্ছে এফজেডএস ভার্সন টু এবং আরও একটা হচ্ছে Gixxer Fi A B S. So এই দুইটা বাইক কেন বর্তমানে বাজারের সেরা কমিউটার বাইক এবং হচ্ছে কেন মানুষজন এটার প্রতি এত আসক্ত, সেই বিষয়টাই আজকে আমি আপনাদের মাঝখানে তুলে ধরবো। সো প্রথমে যদি কথা বলি এফজেডএস ভার্সন টু এর ব্যাপারে, সো ইয়ামাহা ব্র্যান্ডটা কিন্তু আমরা সব সময় জানি যে একদমই খুবই রিলায়েবল একটা ব্র্যান্ড। ওদের কমফোর্টেবল এবং হচ্ছে মানে ব্যালেন্স, ব্রেকিং সব কিছু মিলিয়ে ইয়ামাহা মানুষের পছন্দের কাতারে রয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু সুজুকি জিক্সার যেটা, সেটা হচ্ছে ইয়াং জেনারেশনের কাছে পাওয়ার, এক্সেলারেশন এবং পাশাপাশি এবিএস ব্রেকিং সহ রয়েছে। তো এই জন্য কিন্তু হচ্ছে এটাও মানুষজন এখন ইদানিং অনেক পছন্দ করতেছে। তো আপনি যদি হচ্ছে আপনার বাজেট দুই থেকে আড়াই লাখের মধ্যে হয়, তখন কিন্তু মানুষজন চিন্তা করে সেকেন্ড হ্যান্ড মার্কেটে বিশেষ করে যে তারা হচ্ছে সুজুকি জিক্সার Fi A B S অথবা হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এই দুইটা বাইক নিতে পারে। সো কেন নিচ্ছে এবং হচ্ছে এই দুইটা বাইকের এত চাহিদা কেন, সেটা হচ্ছে যে দেখতে খুব পরিমাণ সিম্পল এবং হচ্ছে খুব পরিমাণ আই ক্যাচি একটা ডিজাইন, আর তাছাড়া হচ্ছে কমফোর্টেবল যে বিষয়টা, এই দুইটা বাইকে কিন্তু প্রচুর পরিমাণ কমফোর্টেবল বাংলাদেশের রাস্তার ক্ষেত্রে। যারা ডেলি ইউজের জন্য হচ্ছে একটা বাইক তারা ব্যবহার করেন, বিশেষ করে ঢাকা শহরের মধ্যে বিভিন্ন জ্যাম থাকে, তো এই জ্যামের মধ্যে হচ্ছে একটা সুন্দর বাইক যেটা পারফরমেন্স ভালো হবে এবং হচ্ছে ফিউল এফিসিয়েন্সি একটা বাইক হবে, যে বাইকের প্রচণ্ড পরিমাণ মাইলেজ হচ্ছে পাওয়া যাবে। তো এই দুইটা বাইক কিন্তু সেম কাইন্ড অফ বাইক। তো এটা আমার জিক্সার Fi A B S এর মধ্যে চল্লিশের আশেপাশে হচ্ছে সিটির মধ্যে পাওয়া যায় এবং এফজেড ভার্সন টু এর মধ্যেও কিন্তু চল্লিশের আশেপাশে আপনার হচ্ছে মাইলেজ পাওয়া যায়। তো জিক্সারের প্রাইসটা একটু বেশি, কারণ হচ্ছে কি জিক্সারের এই যে দেখতে পাচ্ছেন এবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু রয়েছে, আর এফজেডএস ভার্সন টু এটা হচ্ছে ডাবল ডিস্ক, বাট এটার মধ্যে হচ্ছে এবিএস ব্রেকিং সিস্টেমটা নাই। আর এছাড়া হচ্ছে কিন্তু পাওয়ারের দিক থেকে আমার মতে দোনোটা বাইকই যেহেতু আমি ইউজ করছি, আমার মতে জিক্সারটা একটু এগিয়ে থাকবে, বাট ওভারঅল ব্যালেন্সের দিক থেকে যদি বলেন সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে এফজেড ভার্সন টু এটা কিন্তু হচ্ছে এগিয়ে থাকবে। আর জিক্সারের ব্যালেন্সও খারাপ না, জিক্সারের ব্যালেন্সও খুব চমৎকার, বাট দুইটার মধ্যে যদি আমি কম্পেয়ার করি তো সেই ক্ষেত্রে কিন্তু আমার ফেভারিট হচ্ছে এফজেডএস ভার্সন টু।
আর এছাড়া হচ্ছে জিক্সার একটু পাওয়ারফুল বেশি এফজেডএস ভার্সন টু এর তুলনায়, যার কারণে ইজিলি এটা কিন্তু হচ্ছে পুল আপ করা যায়। আর এইটা হচ্ছে কমফোর্টেবল ভাই, সিম্পল কথা হচ্ছে এফজেড মানে হচ্ছে এটা সোফা, আপনি আরামে বসে এটার মধ্যে হচ্ছে রাইড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং এইটার যদি শেপটা দেখেন, এটা একটু মানে হচ্ছে অ্যারোডাইনামিক, যার কারণে স্পিডটা অনেক সুন্দর মতো ওঠে। বাট কমফোর্টের ক্ষেত্রে আমার কাছে হচ্ছে F Z S version two best, আর পাওয়ারের ক্ষেত্রে হচ্ছে এই জিক্সার Fi A B S best. এই দুইটা কিন্তু হচ্ছে আমি বলতেছি এই দুই বাইকের মানে হচ্ছে কম্পেয়ার অনুযায়ী। আর এছাড়া কিন্তু রোড পাওয়ার বিডিতে অনেকগুলো বাইক অ্যাভেলেবেল আছে। সো কী কী বাইক আছে সেগুলো একটু আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। আর তাছাড়া আরেকটা বিষয়, আমি আজকে এই ভিডিওর মধ্যে হচ্ছে প্রাইসগুলো বলে দিচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করে প্রাইস জানতে চান, তো সেই ক্ষেত্রে প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, ধারণা দিয়ে দিচ্ছি। এক লাখ টাকার নিচে যাদের বাজেট তারা কিন্তু হচ্ছে এই বাইকটা পেয়ে যেতে পারেন, হিরো স্প্লেন্ডার, তারপর স্পেশাল এডিশন, এটা হচ্ছে অন টেস্ট। আর তাছাড়া হচ্ছে এনটর্ক অ্যাভেলেবেল আছে, এনটর্ক এটা হচ্ছে এক লাখ সত্তরের আশেপাশে পেয়ে যাবেন। তাছাড়া ফোর বি কার্বোরেটর এবিএস, এটা আপনারা হচ্ছে এক লাখ আটাত্তর হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। এদিকে Gixxer S F special colour matte red, এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, এটা কিন্তু আছে, এটা হচ্ছে তিন লাখ দশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। এফজেড এক্স, এটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল সহ, অনেকে এটা ডুয়াল এবিএসও বলে, বাট ট্র্যাকশন কন্ট্রোল সহ এটা হচ্ছে, এইটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুই লাখ আশি হাজার টাকার আশেপাশে। এফজেড ভার্সন টু এই একটা রয়েছে, ওই একটা আছে, এইটা হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকার আশেপাশে, এবং এটা হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকার আশেপাশে। পালসার এন টু ফিফটি এইটা পেয়ে যাবেন আপনারা তিন লাখ তিরিশ হাজার টাকার আশেপাশে। এবং হচ্ছে জিক্সার এফআই এবিএস যেটা, এইটা পেয়ে যাবেন হচ্ছে আড়াই লাখ টাকার আশেপাশে, একদম ফিক্সড। এগুলো যেগুলো বলছি এটা অলমোস্ট ফিক্সড, বাট হয়তোবা আসলে কিছু অনার করা পসিবল হবে। আর এটা অ্যাডভান্স হয়ে গেছে, সো এটা ডেলিভারি পনেরো তারিখে হয়তোবা নিয়ে যাবে, সো এটা বিষয়ে কোনো কথা বলছি না। এই হচ্ছে বাইকের বর্তমানে কালেকশনগুলো, ম্যাক্সিমাম হচ্ছে কমিউটার সেগমেন্টের বাইক। আর এছাড়া হচ্ছে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, রোড পাওয়ার বিডি, আমি সমস্ত নাম্বার এবং হচ্ছে আর অ্যাড্রেস আমি ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।